আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ। যে ব্যক্তি নামাজ আদায় করে না প্রকাশ্যভাবে কাফের, যারা নামাজ আদায় করে ওরাই হচ্ছে ফাজালিকাল মুসলিম। সে আমার ছেলে হোক, আমার মেয়ে হোক, আমার বাপ হোক, আমার ভাই হোক, আমার গ্রামবাসী হোক, আল্লাহ রাসূল বলছেন বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ। যে নামাজ আদায় করলো না সে কাফের, যে নামাজ আদায় করলো সে হচ্ছে মুসলিম। আর কোরআনে আল্লাহ বলছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে নামাজ আদায় করলো, কোরআন হাদিস দুটাই একটাই কথা বলছে, যে নামাজ আদায় করলো সে হচ্ছে আমার বান্দা, যে নামাজ আদায় করলো না সে হচ্ছে কাফের বান্দা। আর কাফেরদের জন্য আল্লাহ পাক জাহান্নাম তৈরি করে রেখেছেন। আজকাল ছেলে আপনার, মেয়ে আপনার, I income করে নিয়ে আসছে, আপনি খাচ্ছেন, আমি খাচ্ছি। সমাজে ছেলে ইনকাম করতে পারলে খুব ভালো, ছেলেকে আপনি একটা আদেশ দিতে পারবেন না আপনি কিরকম মালিক, আমি কিরকম মালিক। একটা হুকুম আপনি দিতে পারবেন না, পালন করবে না মানে তো বাড়িতে বাইরে হয়ে যায়। আমি ইন্তজাম করবো, আমি মেনটেন করবো সংসার, আর আমার অ্যারেঞ্জমেন্ট করা রুটি খেয়ে তুমি আমার হুকুম পালন করবে না, তুমি তাফাররুক আলাই, তুমি বাড়ি থেকে বাইরে হয়ে যাও, তোমার জন্য আমি জাহান্নামে যাব, তোমার জন্য আমি আদালতে খাড়া হবো। উদাহরণটা ওরকমই নিলেন। অনেক বাড়ির মালিক, অনেক বাড়ির গার্জেন এরকম আছে, ভালোভাবে চলবা, কোথাও যেন ঝোড় ঝামেলা না হয়। যদি ঝোড় ঝামেলা করিস রে বেটা, তাহলে তোমার ঝোড় ঝামেলায় আমি আর যাব না। অনেকে আছে, আমার বাবা বলতো ঝোড় ঝামেলায় আমি যাবো না, ঝোড় ঝামেলা বাঁধাবো ওখানে থাকবে, আধা খাবি ঝাল বুঝবি। তাই আজকালকার জেনারেশনকে প্রতিটা গার্জেন আছে, সবারই একটা করে গার্জেন আছে, ওই গার্জেনদেরকে হুকুম দিতে হবে। একটা লোক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নালিশ করছে, হুজুর আমি বরবাদ হয়ে গেলাম, আমি খুব কষ্টে আছি, আমার উপরে অনেক মুসিবত। বলে কি হয়ে গেল হঠাৎ করে, আচানক কি হয়ে গেছে? নবীজিকে বলছেন 15 দিন হলো আমার ছেলেকে বিয়ে দিয়েছি আমি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেকে বিয়ে দিয়েছি, বিয়ের বয়স হয়ে গেছিল, আমি বিয়ে দিয়ে দিয়েছি। 15 দিন পরে আমার ছেলের বউকে জিজ্ঞাসা করছি, মারে কেমন ভাবে তোমার স্বামী তোমার সাথে ব্যবহার করছে, কেমন ভাবে কথাবার্তায় আসছে, কেমন তুমি সন্তুষ্ট কি অসন্তুষ্ট? দায়িত্ব আছে গার্জেন বলে, তাহলে ভাতের হাঁড়ি ব্যবস্থা করে দেওয়ার গার্জেন আপনি, আমি আর এদিকে কোনো আর ভ্রুক্ষেপ করি না, এবাদত করছে কি করে না।
হ্যাঁ, তো গিয়ে বলছে, আমার বৌমা বলছে যে আপনার ছেলে সবই তো ভালো বাবা, কিন্তু শুনেন আজ 15 দিন হয়ে গেল আপনার ছেলে গোটা রাত গোটা গোটা রাত নামাজ আদায় করে, আর দিন যখন হয়ে যায় তখন গোটা দিন রোজা রাখে। এরকম ভাবে দিন পার হচ্ছে, কোনোদিন আমার সাথে শারীরিক সম্বন্ধ কায়েম হয়নি, আজ 15 দিন হয়ে গেল। এটা আমি যেন আমাকে খুব বুড়া লাগলো, খারাপ লাগলো, এই জন্য আমি আপনার কাছে দৌড়ে এসেছি হুজুর। যেহেতু আদালতে তো আমাকে জিজ্ঞাসা করবে, যে গোটা বাড়ির ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করবে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে ফারমারাত আইনাইহি, চোখ যেন লাল হয়ে গেল, চোখ মুখমণ্ডল যেন লাল হয়ে গেল। শুনে ওই লোকটাকে বলছে, তুমি বাড়ি চলে যাও, আর বাড়ি গিয়ে তোমার ছেলেকে আমার কাছে পাঠিয়ে দাও। এবার আমি ডাক্তার, এখন ইলাজ শুরু হবে, চিকিৎসা এখন শুরু হবে। ওর ছেলে এসে শোনা মাত্র ওর ছেলে দৌড়ে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকেছে, এর চাইতে খুশখাবরি আর কি হতে পারে? আল্লাহ রাসূল যখন আমাকে ডেকেছে, সে ছেড়ে দৌড়ে আল্লাহ রাসূলের বাড়িতে এসে হাজির হয়েছে। মুখ্যমন্ত্রী যদি আজকে আপনাকে নাম ধরে ডাকে, তো আপনি চাষবাস ছেড়ে দিয়ে, ট্রাক্টর ছেড়ে দিয়ে, রুকনি পাট সব ছেড়ে দিয়ে আপনি আজকে কলকাতা রওনা হয়ে যাবেন। তো ইনি এমন মুখ্যমন্ত্রী, সমস্ত মাখলুকাতের মুখ্যমন্ত্রী, ইনি ডেকেছেন, যাই হাজির হয়ে গেছে। বলে তুমি নাকি খুব নামাজ আদায় করছো বাবু? জি। মান সাল্লা সালাতেনা ওয়া কিবলাতেনা, যে নামাজ আদায় করলো আমার মতো এবং আমার কিবলা নির্ধারণ করার সামনে রেখে সিজদা করলো, সে হচ্ছে মুসলিম। ওই যে হাজির হয়ে গেছে ওকে বলছে, তুমি গোটা গোটা রাত নামাজ আদায় করছো, তো গোটা রাত নামাজ আদায় করলে তো তোমার বডির মধ্যে যতগুলো যন্ত্র ফিটিং আছে, এই যন্ত্রগুলো তো বিশ্রাম চায়, চোখ বিশ্রাম চাইছে, কান বিশ্রাম চাইছে, সবাই তো যতগুলো নার্ভ আছে ওরাও তো বিশ্রাম চাইছে। যদি আপনি বিশ্রাম না করেন, আরাম না করেন, তাহলে আপনার নার্ভের দোষ হয়ে যাবে, চোখের দোষ হয়ে যাবে, কানের দোষ হয়ে যাবে, সব দোষ হয়ে যাবে। রসুল কত সায়েন্টিস্ট আর কত বিজ্ঞান। রসুল দূর দিয়ে কথাটা একবার ঝাঁকাস করে গুলিটা না মেরে দূর দিয়ে ওই লোকটাকে, আবেদটাকে বলছে, আজকালকার ছেলে মেয়েরা নামাজের ধার ধারে না, রোজার ধার ধারে না, ইবাদতের ধার ধারে না। কিন্তু আমি বলতে চাই কথাটা এই জন্যে যে ও একটাই এমনই লোক আর একটাই এমনই জামানা অতিবাহিত হয়ে গেছে, নিজের নতুন স্ত্রীর সাথে কোনো দিন 15 দিন হয়ে গেল শারীরিক সম্বন্ধ কায়েম না রেখে ইবাদত জারি রেখেছে। ওর ইবাদতটা কি করে কমানো যায়, কি করে কমানো যায়, রসুল এবার চিকিৎসা করছে।
জি, রসুল চিকিৎসা করছেন। তো আল্লাহ নবী বলছেন, বলে আইনুকা আলাইকা হাক্কুন, তোমাকে নিন পারতে হবে, তোমার চোখে হক আছে। ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন, গোটা বডির তোমার উপরে হক আছে, তোমাকে বিশ্রাম নিতে হবে। তারপরে রসুল দূর থেকে বলছেন, ওয়ালি জাওজিকা আলাইকা হাক্কুন, তোমার মাথায় হাতে যে একটা মেয়ে আসছে, অন্য কোনো একটা বাপ তোমার হাতে যে একটা মেয়েকে তুলে দিয়েছে, ওই মেয়েটার তোমার উপরে হক আছে। ইনসান ইশারায় কাফি, ইনসান ইশারায় কাফি। বুঝে গেল যে আমার স্ত্রীর আমার উপরে হক আছে, আমার স্ত্রীর আমার উপরে হক আছে। ওই যে বলেন, বলে জাওজিকা আলাইকা হাক্কুন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9টা স্ত্রী অর্থাৎ জাওয়াজু বিহি, আমি বিবাহ করেছি, আমি জিহাদের সঙ্গে ছিলাম, আমি বিচার ফয়সালা করেছি, জেনার বিচার ফয়সালা করেছি, অতএব প্রতিটা ইবাদতে আমি আগে। সব কন্ট্রিবিউশন করে আপনাকে চলতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন, তুমি নামাজটা কমিয়ে দিও, সবারই তোমার হক আছে। এবার রোজার ব্যাপারে আসলেন, রোজা বলছেন তুমি সারা সারা মাস রোজা রাখো, ইফতার তুমি করো না। কিন্তু শোনো, আমি রোজা রাখি, আমি ইফতার করি, আমি রোজা রাখি, আমি স্ত্রীর হক আদায় করি, আমি রোজা রাখি, আমি বিচার ফয়সালা করি, আমি সমাজনীতি পালন করি, রাজনীতি পালন করি, সবই কিছু করি, অতএব রোজা রাখি, ইফতারও করি। যে একদিন রোজা রাখছি, তারপর দিন রোজা খালি, এরকম ভাবে রোজা রাখি। তুমি সারা মাস রোজা রাখতে হবে না, তুমি 15 দিন রোজা রাখো। উতি সালামিন জালিকা ইয়া রাসূলুল্লাহ। আবার ওই লোকটা তখন বলছে 15 দিন নয় গো হুজুর, আমি এর চাইতে বেশি রোজা রাখতে পারবো। আল্লাহ নবী বলছেন না না না, বেশি রোজা রাখতে হবে না, খুবই যদি রোজা রাখো তাহলে মাসে 3টা করে রাখো, তাহলে তোমার কি হবে, গোটা বছরে রোজা রাখার তুমি নেকি পাবে। সাওমুদ দাহার বলা হয়েছে, গোটা রাত, গোটা 3টা রোজা, একটা হচ্ছে 13 তারিখ আর 14 তারিখ, 15 তারিখ, প্রতিটা মাসে তুমি রাখো তো সাওমুদ দাহার, গোটা বছরের রোজা রাখার তুমি নেকি পাবে আল্লাহর কাছে। তোমাকে প্রত্যেক মাস গোটা গোটা মাস তোমাকে রোজা রাখতে হবে না। তাহলে যে কোনো জিনিসের ব্যাপারে একটা লিমিট আছে। কিন্তু বুঝাতে চাইছি আমি যে আজকালকার জেনারেশন যারা, আমরা এবাদতের ধার পাশে যাইতে যেন আমাদের শরম লাগছে। কিন্তু এমনও জামানা গেছে আর এমনও মানুষ চলে গেছে এই পৃথিবী থেকে যারা এবাদত এত বেশি করতো, তাদের এবাদত কমবার জন্য আল্লাহ রসুল এলাজ করছেন, চিকিৎসা করছেন কমবার জন্য। তো আল্লাহ পাকের কাছে ফরিয়াদ হবে, আল্লাহ আমাদেরকে সব দিক দিয়ে, সব দিক যাতে করে আমরা বজায় রাখতে পারি, ইসলামের সারা শরীয়ত হিসাবে সব দিকটাই যাতে করে আমরা বজায় রাখতে পারি, নিজের স্ত্রী থেকে নিয়ে, নিজের ছেলে থেকে নিয়ে, নিজের মেয়ে থেকে নিয়ে সবাইকে যাতে করে আমরা ইবাদতের লাইন ধরাতে পারি। আল্লাহ তুমি এরকম আমাদের তৌফিক দান করো।